Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে, দাঁড়াও তারিখটা একবার দেখে নিই, আজকে হচ্ছে দশই জানুয়ারি আর এখন টাইম হচ্ছে সকাল আটটা পঞ্চাশ। তো তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে সারাটা দিনে যেরকমটা সম্ভব হবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো পুচকুসোনা, শুভ, আমি তিনজন বেরোচ্ছি। আর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে আমি কি কাজ করছি, ইউটিউব ছেড়ে দিলাম কি না, ভিডিও কেন দিচ্ছি না, কি হয়েছে। তো সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আয়,
আমার পারফিউমটা শুনেছিলাম।
দাদার গায়ে পারফিউম শুঁকে এসে এরকম হ্যাচি হচ্ছে কি বল? এখানে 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 ফোনে কথা বল, ফোনে। হ্যালো গাইজ, এইখানে এইখানে, আমার দিকে না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যালো গাইজ, দেখ এখানে ফোনের মধ্যে একটা সুজি দেখেছিস? ওরা এখনো ফোনে নজর যায়নি, শুভর গায়ে পারফিউমের গন্ধ শুকে এসে ছিক দিচ্ছে। তো এখন আমরা তিনজনা মিলে যাচ্ছি কাটোয়াতে। কাটোয়া দাইহাট পাশাপাশি, তোমরা জানোই, তোমাদেরকে অনেককেই আমি বলেছি আমাদের বাড়ি দাইহাট। তো এখন যাচ্ছি আমরা কাটোয়াতে।
নয়, আরে সুজি ছিঁড়ে যাবে।
তো শুভর কিছু report আছে, সেগুলো করব। তো সেগুলো কি তোমাদেরকে বৃত্তান্ত আমি সব কিছু বাড়িতে এসে জানাবো। তো সকালবেলা ওকে খালি পেটে যেতে হবে, তাই সকাল থেকে কিছু খাইনি এখনো।
মার খাবি খাবি।
আর ও খাইনি বলে আমরাও কেউ খাইনি, কারণ যতই হোক একটা মানুষ না খেয়ে থাকবে এতক্ষণ ধরে আর আমরা খেয়ে নেবো সেটা তো হয় না।
বস বস
তো ওই জন্য আমরা কেউ কিছু খাইনি। একদম ওর যখন report গুলো হয়ে যাবে তারপর আমরা তিনজনে মিলে একসাথে কাটোয়াতেই কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর সুজিকে রেখে যাচ্ছি, সুজিকে ওর ঘরের ওইখানটাতে একটা চেন দিয়ে বেঁধে রেখে যাব, কারণ দিনের বেলা বলে ওকে ওই ঘরে বা এই ঘরে কোনো ঘরের মধ্যে আটকে রাখবো না।
বস বসো বস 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 বসতে বলেছি, বস বস,
ও বাইরের দিকে খেলা করতে পারবে, একটু রোদ পোহাতে পারবে, তো ওই জন্য ওকে বাইরে আমি চেন দিয়ে আটকে যাব। আর পুচকুসোনা, শুভ, আমি তিনজনাই যাচ্ছি, তিনজনা রেডিও হয়ে গেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে শুভ একটু হাই বল,
এরকম বসে থাকবি চুপচাপ,
হাই।
সবসময় জ্বালাতন করে।
সোনা হাই বল, গুড মর্নিং বল,
হাই হাই, গুড মর্নিং, কেমন আছো?
সুজি
ওইদিকে ওইদিকে।
সুজি বলো গুড মর্নিং।
Good morning.
এই যে মর্নিং বলতে এসেছে। ও এখনো ফোন টিভি এগুলো ভালো করে বোঝে না, টিভিটা তাও একটু বোঝে বড় স্ক্রিন বলে, কিন্তু মোবাইলটা ছোট স্ক্রিন বলে অতটা বুঝতে পারে না।
মর্নিং। আমরা যখন প্রথম ওই টিভি নিয়েছিলাম না, তখন আমরা প্রথম প্রথমে মাম্মির ভিডিও চালানোর পরে ক্যাটের আওয়াজ চালিয়েছি, তো সুজি তাকিয়েছিল কেমন ভাবে,
আর ডগিদের আওয়াজে ভয় পাচ্ছিল।
ভয় পায়।
তো আমরা যাব টোটো করে, কারণ সকালবেলার দিকে যেই টাইমটায় ট্রেন ছিল সেই টাইমের মধ্যে উঠে যাওয়াটা আজকে সকালের দিকে খুবই কষ্টকর হয়ে যেত, কারণ আজকে খুব ঠান্ডা পড়েছিল। তো ওই জন্য সকাল সকাল আর বেরোইনি, এখান থেকে ডাইরেক্ট টোটো করে যাব। তো টোটো বলে দিয়েছি নটার সময় আসার কথা। তো সব কিছু আমাদের যেহেতু হয়ে গেছে, তো ভাবলাম এখন ধীরে সুস্থে তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করি। তো এবার সুজিকে খেতে দিয়ে ওকে চেন দিয়ে আটকে তারপরে বেরোবো। তো বাড়িতে ছাড়াই থাকবে, শুধু ওর গলায় চেনটা দেওয়া থাকবে যাতে ও মেন গেটের দিকে না যেতে পারে। তো চলো এবার বেরোনো যাক, ভিডিওটা এখানেই অনেকটা বড় হয়ে যাচ্ছে, বাকিটা তোমাদেরকে আমি আসার পরে শেয়ার করব। আর রাস্তায় যদি সম্ভব হয় চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও টুকটাক শেয়ার করার। তো আমরা যেখানে report করতে এসেছিলাম সেখানে তিরিশ জনের বেশি report হয় না, তো সেই কারণে আজকে আমাদের report টা হলো না। তো তার পাশেই এক জায়গায় মানে সকালবেলার দিকে যে টিফিনগুলো করা হয়, লুচি তরকারি এগুলো, তো সেগুলো বানাচ্ছিল। তো ভাবলাম খাওয়া দাওয়াটা করেই বেরোই, কারণ এখন ট্রেনের অনেকটা টাইম আছে। তো এই যে বাইরে দেখতেই পাচ্ছ
কত কুয়াশা পড়েছে,
পাশেই ক্লিনিকটা, আর তার পাশেই মানে খাবারের দোকানটা। তো সকাল সকাল বাইরে ঠান্ডাটাও প্রচুর, তো এতক্ষণ অপেক্ষা করবো, আবার ট্রেনে করে যাব, বাড়ি গিয়ে খাবার বানাবো, লেট হয়ে যাবে।
আর কুয়াশাও বিশাল পড়েছে।
তাই ভাবলাম এখান থেকে কিছু খাবার খেয়ে যাই।
খেয়ে যায়।
তো পুচকুসোনা, শুভ শুভ আমি তিনজনাই খেতে বসেছি। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আমাদেরকে আবার কালকে আসতে হবে, আজকে হলো না। তো চলো কি খাচ্ছি আগে সেটা দেখিয়ে দিই। তো শুভর জন্য নিয়েছি ছোলে ভাটুরে, আর আমার জন্য আছে পুরি ভাজি, আর পুচকু সোনার জন্যও তাই। আমরা দুজন সেম খাবার নিয়েছি।
আমি আমি তো খতম করা শুরু করে দিয়েছি দাদার মতো।
আর শুভরটা ছোলে ভাটুরে। আমিও খাওয়া শুরু করে দিয়েছিলাম, দিয়ে হঠাৎ করে মনে পড়লো যে তোমাদের সঙ্গে তো ভিডিও আর পরে শেয়ার করা হলো না। গুড মর্নিং এভরিওয়ান। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকে হচ্ছে এগারো তারিখ, আর আমরা বেরোচ্ছি। তো আজকেও তিনজনাই যাব, শুভ, পুচকুসোনা, আমি। তো আমরা তিনজনা খুব ভালোভাবে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি, কারণ সকালবেলার দিকে খুবই ঠান্ডা। আর উঠেছিও আমরা সেই সাড়ে পাঁচটার সময়, তো তখন থেকে ঠান্ডা তো লাগছেই। আর বাইরে কতটা কি ঠান্ডা লাগবে জানি না, তবে টোটোতে করে গেলে পরে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, কারণ চারিদিকটা খোলা। আবার আসার সময় ট্রেনে আসবো, ট্রেনেও হাওয়া কম লাগে না, ভালোই ঠান্ডা লাগে। তাই সব কিছু সোয়েটার জ্যাকেট যে যার মতন পরে নিয়েছি। এইবার আমি একটা চাদর নিয়ে নেবো, পুচকুসোনা জুতো পরতে গেল। আর দশ মিনিটের মতন টাইম আছে, সাড়ে ছটায় টোটো কাকুকে টাইম দিয়েছিলাম, তো কাকু এখনই চলে আসবে। আর পাশের বাড়ির জেঠিমা, ওনারও পেটের একটা ছবি করতে হবে, তো ওই জন্য উনি আমাদের সাথেই যাচ্ছে। যাওয়ার সময় আমরা টোটো করে যাচ্ছি, আসার সময় কালকের মতনই আমরা ট্রেনে করে চলে আসবো। তো দুদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার কারণটা কি তোমরা তো জানোই। তো চলো দেখতে থাকো, এবার আমরা যাই। ওখানে যাওয়ার পরে কি হয় না হয় সম্ভব তো হবে না হয়তো দেখানো, তো এসে তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। তো আবার পরে দেখা হচ্ছে। আর সুজি ঘুমাচ্ছে, ওকে ওই ঘরে সকালবেলাতেই দিয়ে আসলাম। সকালবেলা ঠিক নয়, ওই সাড়ে পাঁচটার সময় ভোরবেলাতে দিয়ে আসলাম। এবার ওর জন্য দু চারটে বিস্কুট দিয়ে যাব, কারণ আমরা চলে আসবো, বেশি লেট হবে না।
আর খাবার বলতে যা করার আবার আমি এসে করব। শুকনো খাবার বলতে পেডিগ্রি আর বিস্কিট, এই দুটোই আমি খালি ওর ঘরে দিয়ে যাব। ওর যখন ভালো লাগবে তখনও খেয়ে নেবে। তো চলো এবার বেরোনো যাক। ঠাকুর ঠাকুর করে report টা যেন ভালো আসে, অনেক বড় একটা চিন্তার বিষয়। এই report টা হয়ে গেলে পরে একটু নিশ্চিন্ত হওয়া যায়। তো চলো পরে আসছি।
তো এখন বাজে সকাল সাতটা আর আমরা ফাইনালি পৌঁছে গেছি কাটোয়া সুস্বাস্থ্য ডায়াগনস্টিক্স ক্লিনিকে, যেখানে ছবি করা হয়, এক্স রে করা হয়। তো এখন আমরা অপেক্ষা করব। আর ওই যে সামনে জেঠিমা বসে আছে, জেঠিমা টোটোর থেকে নেমে রাস্তার ওপারে গিয়ে ক্লিনিকের সামনে বসে আছে।
তো ফাইনালি তোমাদের সাথে এখন আমি বাকি কথাগুলো শেয়ার করব। তো শুভ report তো হয়ে গেছে, তোমাদেরকে যেমনটা দেখালাম দুদিন লেগেছে আমাদের। প্রথম দিন গিয়ে আমাদেরকে রিটার্ন আসতে হয়েছে, আর তার পরের দিন গিয়ে ফাইনালি report টা আমরা করাতে পেরেছি। তো আমাদের এখানে যেহেতু ডাক্তার বসেনি, যেই ডাক্তারকে আমাদের report দেখানোর কথা, কিন্তু তারপরেও অনেকটা লেট হয়ে যাবে, এখনও দু তিন দিন বাকি আছে ডাক্তারের এখানে বসার জন্য। তো ওই জন্য আমরা সেই report টা মুম্বাইয়ে দেখিয়েছি, কারণ আমরা ওখানে ছিলাম। আর পুচকুসোনা, শুভ, আমি, তোমাদের দাদাভাই সবাই আমরা ফিক্স একটা ডাক্তারকেই সবসময়ের জন্য দেখাতাম। তো উনি আমাদের বিষয়ে খুব ভালো করে বোঝেন বা আমাদের শারীরিক সমস্যাগুলো ওনার বোঝার ক্ষমতাটা খুব ভালো আছে। তো ওই জন্য আমি ভাবলাম যে এখানে ডাক্তার বসতে যখন লেট করছে তখন report টা একবার দেখিয়ে দিই, কারণ তোমরা তো বুঝতেই পারছো যে কোনো মানুষের যদি report করা হয় কোনো কিছু নিয়ে, আর সেটা নিয়ে যদি তিন চার দিন অপেক্ষা করতে হয় যে report এ কী আছে report এ কী আছে সেটা জানার জন্য, তাহলে tension টা আরও বেড়ে যায়। তো সেই কারণে আমি তোমাদের দাদাভাইকে ফটোগুলো সব পাঠিয়ে দিয়েছিলাম report এ। তো ওখানে ডাক্তারবাবু প্রত্যেক দিনই বসে, ক্লিনিক প্রত্যেক দিন খোলা থাকে। তো ওনাকে দেখানোর পরে বললো সামান্য একটু সমস্যা আছে, সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু সেটার জন্য ওষুধ খেতে হবে। আর এইখানে যে ডাক্তার বসার ডেট আছে, তো সেই ডেটে তো আমি যাবোই, সেখানে ওনাকে গিয়ে তো দেখাবোই, ওনাকে দেখানোটা তো দরকার আছে। তো চলো তোমাদেরকে ডিটেলসে সব কিছু বলি আর report গুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমাদেরকে তো আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম, কিন্তু তারপরেই হঠাৎ করে বেশ কিছুদিন ভিডিও আমি দিইনি, প্রায় সপ্তাহখানিকের ওপরে ভিডিও দিইনি। তারপরে আবার থেকে থেকে মানে অল্প অল্প ছোট ছোট করে ব্লগ দিচ্ছি। তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে দিদিভাই তোমার কি হয়েছে, তুমি কি অন্য কাজে জয়েন করেছো নাকি তুমি ইউটিউব ছেড়ে দিলে। তোমরা অনেকে আমাকে ইউটিউবে কমেন্ট করছো, আবার তারপরে তোমরা আমাকে কিন্তু ফেসবুকেও অনেকেই কমেন্ট করেছো। তো দেখো তোমাদেরকে আমি রিপ্লাইটা ওইভাবে কেটে কেটে কমেন্টের মাধ্যমে দিতে পারবো না, তো সেই কারণে আমি এই একটা ভিডিও করছি যেটা আমি ফেসবুকেও দেবো বা ইউটিউবেও দেবো, দু জায়গাতেই দেবো, যাতে তোমাদের কারোর বুঝতে সমস্যা না হয় যে আমি কেন ভিডিও দিচ্ছি না বা এইভাবে ছোটো ছোটো ভিডিও দিচ্ছি কেন, যাতে তোমরা আমার রিপ্লাইটা ভিডিওর মাধ্যমেই পেয়ে যাও। তো চলো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের সঙ্গে লাস্ট আমি যখন, এটা আমি ইউটিউবের কথা বলছি কারণ ফেসবুকে আমার প্রত্যেক দিন ব্লগ দেওয়া হয় না। তো আমি যখন তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ শেয়ার করতে করতে হঠাৎ করে ভিডিও বন্ধ করে দিলাম। তো তখনও কিন্তু আমি ভিডিও শ্যুট করছিলাম, মানে যেই দিন এই ঘটনাটা ঘটেছিল সেই দিনও আমি ভিডিও শ্যুট করছিলাম। তো তোমরা তো জানোই যে সুজিকে আমি ডক্টর দেখাতে নিয়ে যাই, চেক আপের জন্য ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম। ওর নখগুলো কেটে নেওয়া, তারপরে এখন যেহেতু ঠান্ডা পড়েছে ওর ঠান্ডা লেগেছে কিনা, এইসব জিনিসগুলো চেক করার জন্য যেদিনকে নিয়ে গেলাম সেদিনকেও সকাল থেকে মোটামুটি আমি অনেক কটা ভিডিও ক্লিপ করেছিলাম, পুরো দিনের আপডেটটা ছোট ছোট পার্ট তৈরি করেছিলাম। এবার সুজিকে নিয়ে যাওয়ার ভিডিওটাও আমি শ্যুট করেছিলাম, ডাক্তারের কাছে নিয়ে গেছি সেটাও শ্যুট করেছিলাম। তো সেখানে ওর চেক আপ টেক আপ হলো। লাস্টে যখন আমরা বেরোবো প্রায় পাঁচ দশ মিনিট আগে আমি কিছু সুজির বিষয়ে কথা বলছিলাম ডক্টরের সাথে। ওই টাইমেই হঠাৎ করে শুভ সেন্স হারিয়ে ফেলে। তো এক মানে এক প্রকার বলতে পারো সেই টাইমে তো ঘাবড়ে গেছি যে এরকম কেন হলো, মানে সুস্থ ছেলে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে মানে কোনো হুঁশ নেই, চোখ বন্ধ করে ফেলছে, দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে সেই মানে অজ্ঞান হয়ে যাচ্ছে, বসে পড়ছে। তো এগুলো দেখে তখন আমি প্রচুর পরিমাণে ঘাবড়ে গেছি। তো তারপরে মানে ডক্টর তো সবাই সমানই হয়, সেটা পশুর হোক বা মানুষের হোক। তো উনি তখন স্টেথোস্কোপ দিয়ে ওকে চেক করলো। আর ওই টাইমে ওর শরীরটা যেহেতু দুর্বল হয়ে পড়েছিল, সেন্স হারিয়ে ফেলেছিল, এক প্রকার অজ্ঞান হয়ে গেছিলো এরকমটাই বলতে পারো। তো উনি বললো যে কিছু টেস্ট আছে সেগুলো করে নেওয়াটা ওর জন্য খুব ভালো হবে, কারণ ওনার মনে হচ্ছে কিছু একটা ভেতরের সমস্যা আছে। তো সেটা কি সমস্যা সেটা উনি বুঝতে পারছে না, যেহেতু উনি আমাদের মানুষের ডাক্তার নয়। তো উনি বলল যে কিছু কিছু জিনিস টেস্ট করিয়ে নিতে পারো। আর ওই টাইমে শুভর হাতে প্রচুর পরিমাণে পুরনো চামড়া উঠে নতুন চামড়া আসছিল, তো সেটাও একটা মানে ওনার খারাপ লাগছিল যে কিছু একটা হতে পারে, স্কিনের প্রবলেম বা ব্লাডের প্রবলেম। তো উনি বলল সবার আগে blood test করাতে। তো ব্লাড টেস্টের মধ্যে উনি তিনটে report দিয়েছিল। একটা দিয়েছিল ওটাকে কি বলে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়ার একটা টেস্ট দিয়েছিল যে হয়তো শরীরে খাবার খেলেও সেই রক্তটা তৈরি হচ্ছে না বা রক্তটা কমে যাচ্ছে আস্তে আস্তে। তো সেই জিনিসটা যেহেতু জেনেটিক নয়, আমাদের কারণ নেই, তো সেটার জন্য অতটা টেনশন ছিল না। তবুও অনেক সময় হয় বাচ্চাদের হয়ে যায়। তো সেই report টা করতে দিয়েছিল। তারপরে দিয়েছিল সুবারে শুভর একটু খাবার খাওয়ার পরে সমস্যা হয়, তো সেই কারণে ওনা ওকে দিয়েছিল লিভারের টেস্ট করতে, যেটা তোমরা ব্লাডের দ্বারাও করতে পারো বা ওরও হয়েছে ব্লাডের দ্বারাই করেছে। আর একটা দিয়েছিল যে রক্ত কতটা পরিমাণে ওর শরীরে আছে বা কতটা থাকা দরকার। তো তিনটে টেস্ট করতে দিয়েছিল। তো দাদাটা সঙ্গে সঙ্গে কাগজে লিখে দিয়েছিল টেস্টের নামগুলো। তো সেইটার আমি পরের দিনই সকালবেলা মানে পরের দিন মর্নিংয়েই আমি ব্লাডটা নেওয়ার জন্য কন্ট্যাক্ট করেছিলাম। ওই দাদাই কন্ট্যাক্ট করে দিয়েছিল একজনের সাথে, উনি কাটোয়াতে গিয়ে report করিয়ে আনেন। তো ওনাকে দিয়ে report টা করিয়েছিলাম। তো থ্যালাসেমিয়ার report টা পেয়েছিলাম মোটামুটি এক সপ্তাহ পর বলতে পারো, পাঁচ দিন পর দিয়েছিল। আর ব্লাডের রিপোর্টগুলো দুদিন পরই চলে এসেছিলো, কিন্তু সব রিপোর্টগুলো একসাথে হাতে পাচ্ছিলাম না, কারণ উনি বলেছিল একদম পাঁচ থেকে সাত দিন পরে উনি একসাথে সব রিপোর্টগুলো দেবে। কিন্তু report হয়ে যাওয়ার পরে আমাদেরকে জানিয়ে দিত যে রিপোর্টে কিছু খারাপ আসেনি, report ঠিক আছে, একটু সামান্য কিছু মানে আছে যেগুলো নর্মাল, সেগুলো ঠিক হয়ে যাবে, ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো সেই জিনিসগুলোর জন্য রিপোর্টের টেস্টের পুরো রিপোর্টটা আমরা পেলাম এক সপ্তাহ পর। তো এক সপ্তাহ হয়ে গেল তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর তাছাড়াও শুভকে প্রায় দু তিন মাস আগে বলেছিল, আমরা এখানে যে ডাক্তারটা দেখাই, তো উনি বলেছিল পেটের একটা ছবি করতে। তো সেটা তো করা হচ্ছিল না, ভাবছিলাম যে শুভর এটা হয়তো একটু মানে সকালবেলার দিকে ওয়াশরুম যাওয়াটার একটা অভ্যাস হয়ে গেছে যে একবারের বেশি দুবার যাওয়াটা, এটা কোনো সমস্যা নয়। ডাক্তারে ওষুধ দিয়েছিল, এক মাস ওষুধ খেলো, তো সেই কারণেই পেটের ছবিটা করতে একটু লেট করে ফেলেছিলাম আমরা। তো তারপরে ভাবলাম যে ব্লাড রিপোর্টটা যখন করা হয়েই গেছে তখন একসাথে পেটের রিপোর্টটাও করিয়ে নিই, ছবিটা করিয়ে নিই। তো সেই কারণেই আমাদের মানে আগের দিন যাওয়া, তো প্রথম দিন তো হয়নি, আমরা একটু লেট হয়ে গেছিলাম। তারপরের দিন গেলাম, রিপোর্টটা করলাম। তো সব রিপোর্টই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই কারণেই প্রায় আজকে এক থেকে দেড় মাস হয়ে গেল আমি ভিডিও শেয়ার করতে পারছি না। মানে তোমরা নিজেরাও বুঝতে পারছো যে বাচ্চা হোক বা বড় হোক, কারোর যদি শরীর টরীর খারাপ থাকে তাহলে বাড়িতে আর মানুষগুলোর পরিস্থিতি কীরকমটা হতে পারে, আর হঠাৎ করে এরকমটা শুভর হয়ে গেছে, তো মানে আমি নিজে ঘাবড়ে গেছি যে কি করব না করব, তোমাদেরকে কি বলবো কিভাবে বলবো। আর সত্যি কথা বলতে ভালো সময়টা নিয়ে হয়তো ইউটিউবে ভিডিও করা যায়, কিন্তু মানে খারাপ কিছু ঘটলে না সেই টাইমে কোনো রকমেরই ভিডিও করা যায় না। কি বলবো কিভাবে বলবো সেটাই আমি নিজে বুঝতে পারি না। অনেকে হয়তো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারে, কিন্তু এটা আমার ব্যবসা নয় বা তোমাদের সঙ্গে যে আমাকে এটা শেয়ার করতেই হবে সেই মুহূর্তে, এটাও কোনো মানে বাধ্যতামূলক নয়। তো ওই জন্য আমি তোমাদের সাথে এইসব জিনিসগুলো তখন শেয়ার করিনি, কারণ আমিও চাইছিলাম যে সব কিছু ভালো হোক, ভালোভাবে মিটে যাক। শুধুমাত্র ভগবান জানে আর তোমাদের দাদাভাই আর আমিই জানি। আমি আমার বাবার বাড়িতেও সেরকমভাবে কাউকে কিছু মানে ক্লিয়ার করে বলিনি, তো তারপরে জানিয়েছি যে এরকম এরকম হয়েছিল। ভাইকে বলেছিলাম, বাবা মাকে বলিনি, হয়তো বাবা মা এই ভিডিওটা দেখলে জানতে পারবে, কারণ কোনো কিছু হলে পরে আমরা তখন সবাই সেই মুহূর্তে ঘাবড়ে যাই। তো রিপোর্টটা না হওয়া পর্যন্ত আমিও যেরকম টেনশনে ছিলাম, ওরাও টেনশনে পড়ে যেত। তো সেই কারণে তখন ওদেরকেও বলিনি, তোমাদেরও কাউকে জানাইনি। কিন্তু এখন report সব ভালোই এসেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো। আর আমি আপাতত এখনও পর্যন্ত আর কোনো কাজের খোঁজ করিনি বা আমি কোনো কাজে ঢুকিনি। হ্যাঁ, হয়তো তোমরা এই জিনিসটা ভাবছো, একটা কি দুটো শর্ট ভিডিও দিয়েছিলাম, আমার গলায় একটা আইডি কার্ড ছিল। তো সেই আইডি কার্ডটা হচ্ছে আমাদের মহিলা কমিটির তরফ থেকে আমরা যেই একটা গ্রুপ বানিয়েছি, মানে রক্তদান শিবির, তারপরে পিকনিক করতে যাওয়া বা কোনো অনুষ্ঠানের সময় কোনো প্রোগ্রাম করা, আমাদের প্রয়াস গ্রুপ যেটা, তো সেটার তরফ থেকে যখন যখন আমাদের প্রোগ্রাম হয় তখন আমরা আইডিটা পরে যাই। তো পিকনিকের ভিডিওতে আইডিটা পড়তে হয়নি, কারণ ওটা আমাদের ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন থেকে হয়েছিল, তো সেই কারণে আমরা তখন আইডিটা পড়িনি। কিন্তু যখন আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প বসেছিল তো তখন আমরা আইডিটা পড়েছিলাম। তো আমি কোনো কাজে ঢুকিনি, কারণ দুটো ছেলে মেয়ে, তার সাথে যেন সুজি আছে, তো ওই কারণে আমি আপাতত এখন তো কোনো কাজ করবোই না, আর আমার এখন কোনো কাজ করার প্রয়োজনও নেই। যদি আমি পারি আবারও ইউটিউবে এইভাবে ভিডিও শেয়ার করার চেষ্টা করব, কিন্তু ডেলি ব্লগটা হবে না আমার দ্বারা, কারণ শুভ পুচকুসোনারও খেয়ালটা একটু বেশি ভালোভাবে রাখতে হবে। তোমরা তো সব শুনলেই যে কিছু কিছু সমস্যা হচ্ছে। তো চলো এবার report টা তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই, যেটা আমার দেখিয়ে দেওয়া দরকার। তো টোটালি শুভর চারটে report হয়েছে, তিনটে ব্লাডের report হয়েছে আর একটা কালকে পেটের ছবি হয়েছে। তো তোমাদেরকে আমি report টা দেখাবো বলেই ভাবলাম ভিডিওটা পরে শেয়ার করি। তো এটা কিন্তু আমি দশ তারিখে মর্নিংয়ের ভিডিওর সাথে এগারো তারিখের ভিডিওর সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। আজকে হচ্ছে বারো তারিখ। তো দশ এগারো বারো তিন দিন নিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। পুরো কনফার্ম হওয়ার পরে যে report তিনটেই, তিনটে নয় চারটেই শুভর ঠিকঠাক এসেছে, কোনো অসুবিধা নেই, শুভ ভালো আছে। আর তোমরাও কেউ টেনশন করো না, সবই ঠিক আছে। শুধু কিছু কিছু জিনিসের একটু সমস্যা আছে যেগুলো বাড়িতে আমাদেরকেই ঠিক করতে হবে, আর শুভকে কিছুদিন কিছু ওষুধ খেতে হবে। তো কালকে যেই report টা করেছি এটা হচ্ছে সুস্বাস্থ্য ডায়াগনস্টিক্স থেকে, এটা হচ্ছে পেটের ছবি। তো সেটাই তোমাদেরকে আমি সবার আগে দেখাবো। তো আমি যদি তোমাদেরকে ফ্রন্ট ক্যামেরায় দেখাই তাহলে report গুলো তোমরা ঠিকঠাক দেখতে পারবে না, তো ওই জন্য আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো আমি report এর সাথে সাথে, এই যে এটা হচ্ছে report, তো report এর সাথে সাথে আমি কিন্তু ছবিটাও নিয়ে নিয়েছি। কারণটা কি বলতো, কারণ দু দুশো টাকা ডিফারেন্স ছিল, শুধু report টা নিলে আটশো টাকা নিত আর ছবিটা নিলে পরে ওরা দুশো টাকা বেশি নিচ্ছিল। তো হাজার টাকায় আমি report আর ফটো দুটোই নিয়েছি, কারণ অনেক সময় হয় report এর সাথে সাথে ফটোটা আনা থাকলে ডক্টরের জন্য অনেক সুবিধা হয়। তো এখানে অনেক কিছু মেনশন করা থাকে, কারণ এটা যখন পুচকুসোনা শুভ হয়েছিল তখন আমি দেখেছিলাম যে পেটের ছবিও দিত আর report ও দিত, তো এই কারণে আমি শুভরও ছবিটা নিয়েছি। তো এই দুটো তোমাদেরকে আমি একবার ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। আর তার আগে যে report টা হয়েছে তো সেই report টার এই যে এইটা, এইটা আমরা করেছিলাম কাটোয়া মাইক্রন থেকে। মাইক্রনে অ্যামাউন্ট একটু বেশি নিলেও ওখানকার report টার উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করা যায়, কারণ অনেক জায়গায় আছে report করলে পরে report এ ঠিকঠাক বোঝা যায় না যে কোনো সমস্যা আছে কি নেই। আর দাদাটা যে report গুলো করতে দিয়েছিল, মানে সুজির ডক্টর শুভর জন্য যেই report গুলো করতে দিয়েছিল সেই report এর একটা হচ্ছে থ্যালাসেমিয়া তোমাদেরকে বললাম, আর একটা হচ্ছে সিবিই, আর একটা হচ্ছে এলএফটি। তো এই যে তিনটে নাম আছে, তো এই তিনটে করতে দিয়েছিল, সেই তিনটেরই report হচ্ছে এখানে, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে একবার ডিটেলসে শেয়ার করে দিই, কারণ তোমাদেরকে কোনো সময় কোনো কিছু মানে মিথ্যে কথাও বলবো না, আর যেটা হয়েছে সেটাকে আমি পুরোপুরিভাবেই বলার চেষ্টা করব। তোমাদেরকে আমি report গুলো একবার ভালোভাবে দেখিয়ে দিই, তারপর আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। জানি না ভিডিওটা কতটা বড় হয়েছে, কিন্তু ভিডিওটাকে আর বেশি বড় করব না, তো দেখে নাও। আর ভিডিওটাতে তোমাদের যদি কোনো কারোর কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আমি বলে দিই যে report এর সমস্যা কি কি আছে। তো আগে যে ব্লাডের report টা ছিল ওই report টাতে সমস্যা শুভর একটাই হচ্ছে, এই তিনটে report এর মধ্যে থ্যালাসেমিয়া শুভর নেই, রক্তের পরিমাণটা কম আছে, সেটা ওকে এমন জিনিস খাওয়াতে হবে যাতে ওর শরীরে রক্তের পরিমাণটা বাড়ে। তো সেইটুকুই সমস্যা আছে এই ব্লাডের report এর মধ্যে, তিনটে report এর মধ্যে, যে ব্লাডটা ওর শরীরে কম পরিমাণে আছে। আর কালকে যেটা পেটের ছবিটা করা হয়েছে এটার মধ্যে সমস্যা হচ্ছে শুভর হজমের ক্ষমতাটা একটু বেশি, মানে কম ক্ষমতা হলে হজমের তাতেও কিন্তু মানে বলতে পারো যে পটি বাগেরা হতে পারে, আর হজমের যদি ক্ষমতা বেশি থাকে তাতেও কিন্তু পটি সমস্যাটা বেশি হতে পারে, কারণ সে সময়ের আগেই হজম করে নিচ্ছে, তার ডাইজেস্ট হয়ে যাচ্ছে। তো ওই কারণে শুভকে কিছু ওষুধ খেতে হবে যেটা নর্মালে আনা যায়। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করছি পুরো ভিডিওটাই তোমরা দেখবে আর আমাদের সমস্যাটাও তোমরা বোঝার চেষ্টা করবে। আর এই দুটো report করাবার এতটা লেট হওয়ার কারণ হচ্ছে সব কিছু হচ্ছে ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম বলতেই পারো, কারণ প্রথমে যখন তিনটে report করেছিলাম তখন report এর অ্যামাউন্টটা বেশি ছিল, যার জন্য তখন আবার পেটের report টা করাতে পারিনি। তো তারপরেই আমরা এই মাসে করালাম, মানে একটা আগের মাসে হয়েছে আর একটা এই মাসে। তবে এইটা খুবই আর্জেন্ট ছিল, যেহেতু শুভ অজ্ঞান হয়ে পড়েছিল, তো পরের দিনই আমি কোনো কিছু না দেখে কোনো কিছু না ভেবে তোমাদের দাদাভাইকেও না জানিয়ে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে report করাবার জন্য আমি মানে ব্লাড দেবো বলে কনফার্ম করে নিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে জানিয়েছি, সেও মানা করতো না, সে কখনো মানা করবেও না। আর ছবি যেটা করার সেটার পুরো এক থেকে দেড় মাস টাইম লেগে গেল, ছবিটা আমরা আগের দিনই করিয়েছি। তো চলো দেখে নাও, ভিডিওটা এখানেই শেষ করছি। report গুলো দেখে নিও, তোমরা যারা বুঝতে পারবে, যারা নাও বুঝতে পারবে তবুও কিছু তো তোমরা বুঝতে পারবেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, report টা তোমরা দেখে নাও।
শুভর সবগুলো report তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর হয়তো এই report গুলো তোমরা অনেকেই বুঝতে পারবে না যে জিনিসগুলো কি হয়েছে কম বেশি, কিন্তু তারপরেও আমি অনুরোধ করব যে পুরো report টা তোমরা দেখো, সম্পূর্ণ report টা। আর তোমাদের সাথে ভয়েস ওভারে আমার কিছু কথা বলার আছে, তো ওই জন্যই আমি ভিডিওটার সাথে ভয়েস ওভারটা শেয়ার করছি।
যে তোমরা ছোট বাচ্চা যাদের আছে তারা অবশ্যই বাচ্চার হেলদি খাবারগুলোর দিকে একটু খেয়াল করো। বাইরের যে আজকাল রিচ খাবারগুলো পাওয়া যাচ্ছে বা বাইরে যে মুখের স্বাদের জন্য যে বাচ্চারা বা আমরা বড়রা যে খাবারগুলো খাই, সেগুলো হয়তো কিছুটা মুহূর্তের জন্য আমাদেরকে খুব আনন্দ দেয় বা আমাদের ভালো লাগে, কিন্তু পরবর্তীতে এগুলো কিন্তু খুব একটা ক্ষতির দিকে বা খারাপের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে বা নিয়ে যাবে। আমার বাড়িতে বেশিরভাগই তোমরা দেখেছো বাইরের ফুডটা খুব কমই খাওয়া হয়, খুব রেয়ার, একদম না খেলে নয়, কারণ আমরা এই পৃথিবীতেই এসেছি আর সবার সাথে একসাথে যেহেতু বাস করি তো আমাদের সবারই রুচিটা একই রকম, কিন্তু সেটা হচ্ছে নিজের উপরে যে আমরা কতটা মেনটেন করে চলতে পারবো। তো আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, তাদেরকে একদমই বাইরের খাবার না খাওয়ালে নয়, তো আমাকে সামান্য কিছু কিছু জিনিস খাওয়াতেই হয়, সব কিছু আমি না করতে পারি না, তো সেই কারণেই। আর বাড়িতে যে খাবারগুলো রান্না করি, তোমরা অনেকেই হয়তো ভাবো বা কমেন্টও করো আমাকে যে খাবারগুলো একদম হালকা সাদা হয়ে গেছে, কিন্তু তারপরেও তোমরা লক্ষ্য করো যে শুভর কিন্তু পেটে অনেক কিছুই সমস্যা দেখা দিয়েছে। শুভর শরীরের কন্ডিশন কিন্তু তোমাদেরকে যেমনটা বললাম অনেকটাই খারাপ হয়ে গেছিলো। লিভারের হালকা একটু সমস্যা আছে, সেটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, বা ওর বলতে পারো যে হজমের শক্তিটা বেশি, সেটাও ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু এর থেকে বেশি কিছু যদি অন্য কোনো বাচ্চার বা বড়োর হয়ে থাকে তাহলে সেটাকে কিন্তু কোনোভাবেই ওষুধ খেয়ে ঠিক করা যায় না। আর বিশেষ করে বাচ্চারা যদি ফল, তারপরে নর্মাল ওয়াটার মানে জল, এগুলো কম খায় বা খেতে না চায়, সেগুলো আমাদেরই কর্তব্য যে আমরা প্যারেন্টস হয়ে বাচ্চাদেরকে সেই জিনিসগুলো ভালো করে শেখাই বা নিজেরাও সেই জিনিসটাকে ভালোভাবে শিখি, যাতে আমাদের বাচ্চার শরীর সবসময় ভালো থাকে। তাই বাড়ির খাবার খাওয়াও, সুস্থ রাখো, আর সবসময় বাচ্চাদের দিকে প্লিজ তোমরা একটুখানি খেয়াল রেখো।